নমস্কার বন্ধুরা, আজও চলে এসেছি একটি ভক্তিমূলক গল্প নিয়ে। হ্যাঁ, পুজো যেহেতু চলে আসছে, আশেপাশের কিন্তু মাইক বাজাও শুরু হয়ে গেছে। তাই জন্য এই যে আমি আপনাদের সামনে যেই কাহিনীটি বলতে চলেছি, আমি জানি না কতটা ভালোভাবে আপনারা শুনতে পাবেন। যদি কোনো সাইড থেকে আওয়াজ শুনতে পান তাহলে আমাকে ক্ষমা করবেন। আজ আমি বলতে চলেছি রামচন্দ্র ও দুর্গাপুজো, মানে যেটিকে আমরা অকাল বোধন হিসেবে জেনে আছি বা জেনে থাকছি। দেবী দুর্গা রামচন্দ্রকে কিভাবে পরীক্ষা নিয়েছিলেন আর রামচন্দ্র কিভাবে সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন, সেই সব বিষয় নিয়ে আজকের কাহিনীটি আমি বলতে চলেছি। আর কেনই বা রামচন্দ্র নিজের চোখ উপড়ে মাকে সমর্পণ করতে গিয়েছিলেন, চলুন তাহলে বন্ধুরা আজকের এই কাহিনীটি শুনে নিই। অকাল বোধন নিয়ে অনেক মতান্তর, গবেষণা, অনেক তর্ক বিতর্ক রয়েছে, আর আজ আমি সেটি বলতে চলেছি। অকাল মানে হচ্ছে অসময় আর বোধন মানে হচ্ছে উদ্বোধন। অর্থাৎ আমরা এটাই বুঝতে পারি অকালে দেবীর বোধন। আর আরও সহজ ভাষায় যেটা বোঝা যায়, অসময়ে দেবীকে পুজো করা। প্রথম প্রশ্ন হলো, অকাল বা অসময় কেন? তাহলে আসল সময়টা কোন সময়? বছরের 6 মাস সময়, শ্রাবণ থেকে পৌষ মাস পর্যন্ত সূর্য দক্ষিণ দিক থেকে যায়, একে দক্ষিণায়ন বলা হয়। এই সময়কাল দেবতাদের রাত্রি। বছরের অপর 6 মাস মানে মাঘ থেকে আষাঢ়, এই মাসগুলিকে বলা হয় উত্তরায়ণ। সেই দিনগুলো হলো দেবতাদের দিন বা দিবস। রামচন্দ্র শরৎকালে অর্থাৎ দেবতাদের রাত্রিকালে, যেটি দেবীর বোধনের জন্য একদম উপযুক্ত সময় নয়, সেই সময় দেবীর পুজো করেছিলেন সীতাকে উদ্ধারের জন্য। সেই জন্য এই শরৎকালের পুজোকে বলা হয় অকাল বোধন। দেবীর আসল পুজোর সময় হলো বাসন্তী পুজো, মানে যেটি বসন্তকালে হয়। এই পুজোটাকে কালের পুজোও বলা হয়। আসল রামায়ণ অর্থাৎ বাল্মীকির রামায়ণে এই পুজোর কথা কোনো জায়গায় উল্লেখ নেই। এখানে রামের দুর্গাপুজোর কোনো উল্লেখ নেই, কিন্তু কৃত্তিবাসের রামায়ণে এর দেখা মেলে, যদিও এটি কৃত্তিবাসের নিজের কল্পনা নয়। তিনি সম্ভবত ভাগবত পুরাণ বা কালিকা পুরাণ থেকে নিয়েছিলেন। যদিও দুর্গাপূজার মন্ত্রে আজও উচ্চারিত হয় রাবণস্য বিনাশায় রামস্যা অনুজ্ঞায়শ্চ অকাল বোধিতা দেবী। এই পুরাণের মত নিয়ে আজও আমরা শরৎকালের পুজোকেই প্রাধান্য দিয়ে থাকি। আবার দেবী চণ্ডীর মতে শরৎকালে সুরদ সমাধি দেবী পুজো করেন। অকাল বোধনের তত্ত্ব মেনে নিয়ে এইবার আমরা রামচন্দ্রের পুজো প্রসঙ্গে চলে আসি। সীতাকে যখন রাবণ হরণ করে নিয়ে যান, তখন রামচন্দ্র সীতাকে উদ্ধার করার জন্য বিভিন্ন দেবদেবীর শরণাপন্ন হচ্ছিলেন। তখন ব্রহ্মা রামচন্দ্রকে পরামর্শ দিলেন দেবী দুর্গা আরাধনা করার। তখন রামচন্দ্র ব্রহ্মার আদেশ মেনে নিয়ে দুর্গা দেবীর আরাধনা শুরু করে দেন। কৃত্তিবাসের রামায়ণ অনুযায়ী রাবণ ছিলেন দেবাদিদেব মহাদেবের উপাসক, আবার দেবীর পুজো তিনি করতেন। এবারে দেবী দুর্গা শ্রীরামের পরীক্ষা নেওয়ার জন্য মনস্থির করলেন। আশ্বিন মাসের শুক্লা ষষ্ঠীর দিন শ্রীরামচন্দ্র কল্পারম্ভ করলেন। এইভাবে তিনি মহাসপ্তমী, মহা অষ্টমী এবং সন্ধি পুজোও করলেন, কিন্তু দেবী প্রকটিত হলেন না। তখন রামচন্দ্র স্থির করলেন 108টি নীলপদ্ম দিয়ে তিনি নবমীর দিন দেবীর আরাধনা করবেন। আর এই নীলপদ্ম আয়োজনের ভার ছিল হনুমানের ওপর। তিনি অনেক খোঁজার পর ব্রহ্ম সরোবর থেকে 108টি নীলপদ্ম নিয়ে এসে হাজির হলেন। আর তখনই দেবী শ্রীরামের পরীক্ষা নেওয়ার জন্য একটি পদ্ম লুকিয়ে রাখলেন। পুজো তো শুরু হলো, কিন্তু শ্রীরামচন্দ্র যখন পদ্ম নিবেদন করলেন তখনই পড়লেন বিপদ। তিনি দেখলেন সেখানে 107টি নীলপদ্ম রয়েছে, কিন্তু তিনি তো সংকল্প করেছেন যে 108টি নীলপদ্ম দিয়ে তিনি মায়ের পুজো করবেন। আর এই 107টি পদ্ম দিয়ে যদি পুজো করা হয়, দেবী তো প্রকট হবেনই না, বরং রুষ্ট হবেন শ্রীরামচন্দ্রের ওপর। তখন শ্রীরামচন্দ্র মনে মনে একটি কথা ভাবলেন, তার চোখের রঙ তো নীল, আর তাকে তো সবাই পদ্মলোচনও বলে, তাহলে তিনি তো তার একটি চোখও পদ্মফুলের বদলে মাকে সমর্পণ করতে পারেন। যেমনি ভাবা অমনি কাজ।
যখনই শ্রীরামচন্দ্র তার নিজের চোখ উপড়ে মাকে সমর্পণ করতে যাবেন, তখনই মা প্রকট হলেন। আসলে মা তো মাই হয়, তাই না বন্ধুরা? এমন সময় দেবী প্রকটিত হয়ে শ্রীরামচন্দ্রকে বাধা দিলেন আর শ্রীরামচন্দ্র দেবীর পরীক্ষায় উত্তীর্ণ হলেন। তখন রাবণের তুলনায় শ্রেষ্ঠ ভক্তের মান্যতা পেলেন শ্রীরামচন্দ্র এবং সীতা উদ্ধারের জন্য আশীর্বাদও গ্রহণ করলেন মায়ের কাছ থেকে। আচ্ছা বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটা কমেন্ট কিন্তু আমাকে এগিয়ে যাওয়ার পথে পাথেয় করে রাখবে। আর যাই হোক, আজকের ভিডিওটা সত্যি কেমন লাগলো জানাতে ভুল করবেন না। হ্যাঁ, অনেক ভুলও থাকতে পারে, আবার ঠিকও থাকতে পারে। যদি ভুল করে থাকি তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন, ছোট বোন কিংবা ঘরের মেয়ে মনে করে। তাহলে চলুন আবার দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।